অনেকে বলে রাতে আয়না দেখা ভালো না তাকে আদর্শের যুক্তি পেশ করুন এটা আয়না করছে মনে হয় ভাঙা আয়নায় মুখ দেখলে ক্ষতি হবে যাতে করে আয়নাটা ফেলা দিয়ে আরেকটা নতুন কিনে এরকম কোন আয়নার দোকানদার এরকম মাসালাটা বাইর করছে মনে হয় করোনা দিস এরকম কোনো কথা নাই যে ভাঙা আয়না মুখ দেখলে সমস্যা হবে অথবা রাতের বেলা আয়না দেখলে অসুবিধা হবে আমি মাঝে মধ্যে চিন্তা করি কিছু কিছু বানওয়াট মাসআলা আমাদের সমাজে থেকে আসলো মনে হয় কোনো মুরব্বিরা ভালো উদ্দেশ্যে হাদিসগুলো বানাইছে উদ্দেশ্য যদি ভালো হয় হাদিস বানানো জায়েজ হবে মানকে আলি ইয়ামত আম্মেদান ফালিয়ে দেব হম কাদ হমিনান নানবিজি বলেছেন আমার নামে কেউ যদি মিথ্যা কথা বলিসলাম বলে নাই সে নিজেদেরকে বানায় বলল সে যেন জাহান্নামের টিকিটের রিজার্ভেশন করে নিল এরকম ভয়ঙ্কর একটা ব্যাপার তো আমাদের দেশে দেখা যায় যে ওরকম অনেক কথা আছে ধরেন একটা আছে রাতে রাতের কাটা ঠিক না শুনছেন আপনারা ভাঙা আয়না মুখ দেখা ঠিক না ভাঙা প্লেটে খানা খাওয়া ঠিক না রাতের বেলায় বা প্লেটের পানি বাহিরে ফেলানো ঠিক না এসব ঠিক না ঠিক না ঠিক না যে বলছে হালদিস কোরআনে কোথাও এটা নিষেধ করে কিন্তু এই ঠিক না আসলো থেকে আমি চিন্তা করে মাঝে মধ্যে এটার উত্তর পাই আমার কাছে মনে হয় আমার ভেতর থেকে উত্তর আসে এটা যে মনে হয় কোনো সময় মুরব্বীরা মনে করছে রাতের বেলায় নখ কাটতে গিয়ে অন্ধকারের মধ্যে আগে যোগে আপনার বিদ্যুৎ ছিল না আপনার হারিকেন মোমবাতি বাচ্চার আগের লাইটে নিবু নিবু লাইটে নোক কাটতে গিয়ে আঙুল কেটে ফেলতে পারে পোলাপান এই জন্য মাসালা বাহির করছে রাতে নৌকাটা ঠিক না বুঝতে পারছেন তারপরে যাইয়া আপনার রাতে যদি পানি ফেলেতে যায় তো এখন তো আর ফকফকা লাইট তখন ছিল না অন্ধকার ছিল সব দেখা গেল কেউ আসতেছে তার গায়ে পানি পড়তে পারে এই জন্য এটা মাসালা বাইর করে দিল যে রাতে পানি ফেলানো ঠিক না এই যত ঠিক না আছে এগুলো সব হয়তো কেউ কিন্তু এগুলো করোনা হাদিসে যেগুলো বললাম এগুলো নাই আমাদের সাবধান থাকতো হ্যাঁ ভাঙা প্লেটে আপনি খাবেন না সেটা হয়তো এই কারণে হতে পারে যে ভাঙা জায়গাতে জীবাণু থাকতে পারে পরিষ্কার ভালো করে হবে না এই জন্য আপনি না খাইতে পারেন সেটা স্বাস্থ্যগত বিষয় শরীয়তের কোনো এখানে নাই নিষেধ করে নাই এখন কোন প্লেটের দোকানদার যদি ফতোয়া বানাই দেয় যে ভাঙা প্লেটে খাবেন না ওটা ফালে দিয়ে নতুন একটা কিনবেন তাহলে এটা দাম দা হবে বদমতলব হবে বিদায় সমস্ত কথা কর্নাশ দ্বারা প্রমাণিত নয়